চন্দ্রপৃষ্ঠের চাইতে মানুষ সমুদ্রের তলদেশ সম্পর্কে কম জানে, এটা কি আপনি জানেন? বারো জন মানুষ এখন পর্যন্ত চন্দ্রপৃষ্ঠে পা রেখেছে, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চ অর্থাৎ সমুদ্রের সবচেয়ে গভীরতম জায়গায় এখন পর্যন্ত যেতে পেরেছে মাত্র তিনজন। এটি সমুদ্রের সবচাইতে গভীরতম অংশ, প্রায় এগারো কিলোমিটার গভীর এটি। আমরা তো ডাঙার প্রাণী, জানা আছে যে পৃথিবীর স্থলের চাইতে জলের পরিমাণই বেশি। সেই বিপুল জলরাশির কতটুকুই বা জানি আমরা, কতটুকু আমাদের আয়ত্তে এসেছে। যদিও সমগ্র পৃথিবী প্রায় সত্তর ভাগ পানি দিয়ে আবৃত, তবুও বিজ্ঞানীদের কাছে এই বিপুল জলরাশির অনেক কিছুই এখনো অজানা। সমুদ্রের তলদেশেই লুকিয়ে আছে এই পৃথিবীর সমস্ত রহস্য। নাম্বার ওয়ান, অ্যানাকোন্ডাকে আপনারা অনেক মুভিতেই দেখেছেন, এমনকি আফ্রিকার অনেক নদীসহ রাস্তা পার হতেও দেখা গেছে। কিন্তু দুই হাজার উনিশ সালের জুলাইয়ে আন্ডারওয়াটার ভিডিওগ্রাফার বার্টোলোমিও বোফ আর ওনার বন্ধু জুকা এক বিশাল অ্যানাকোন্ডা ফরমোসা নদীতে দেখতে পান। অ্যানাকোন্ডাটি প্রায় একত্রিশ ফুট লম্বা ছিল আর এটি ছিল সবুজ অ্যানাকোন্ডা। কিন্তু এর জন্য ভিডিওটি স্পেশাল না। সাউথ আফ্রিকার যেই যেই নদীতে অ্যানাকোন্ডা পাওয়া যায় সবগুলো নদীর পানি বেশ ঘোলা থাকে, কিন্তু ফরমোসা নদীর পানি পুরোই ক্রিস্টাল ক্লিয়ার ছিল। তারা যতটুকু পেরেছিল গ্রিন অ্যানাকোন্ডাটির কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছিল, আর অ্যানাকোন্ডাটিও অনেক শান্ত ছিল। যদি একবার তাদের উপর আক্রমণ করে বসতো তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল। নাম্বার টু, এই ছবিটি দেখে যদি আপনার এটিকে কোনো জীব বলে মনে না হয় তবে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি কয়েকজন ছেলে মিলে করেছিল, কারণ তারা এমন অদ্ভুত ধরনের জীব আগে কখনোই দেখেননি। এগুলো জাপানের সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছিল, তখনই তাদের নজরে পড়ে। তারা এই অদ্ভুত জীবটিকে দেখে যখন বুঝতে পারছিল না যে এটি আসলে কি, তখন সেটিকে লাঠির সাহায্যে উল্টে দেয় এবং এরপর তো তারা আরও অবাক হয়ে যায় জীবটির তলদেশ দেখে। সেই সময় তাদের মধ্যে থেকে একজন যখন জীবটির উপর মজা করে কোক ঢেলে দেয়, তখন জীবটি তাদের উপর সাদা তরল পদার্থ নিঃসরণ করতে থাকে আর তার কিছুক্ষণ পরেই ফেটে যায়। নাম্বার থ্রি, সাপের মতো মুখওয়ালা হাঙর যে সমুদ্রে আছে এটি নিশ্চিত হয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের বিশ্বাস প্রায় আট কোটি বছর আগে সেই প্রাগৈতিহাসিক কালে ডাইনোসরদের আমলে সমুদ্রে বসবাস ছিল সাপমুখ হাঙর প্রজাতির। আজও তারা টিকে আছে। গভীর সমুদ্রে বসবাস করায় তাদের দেখা মেলে না। উনিশ শতকে একদল নাবিক সাপমুখ হাঙর দেখেছিলেন বলে দাবি করেছিলেন।
সম্প্রতি সেই হাঙর দেখা যায় পর্তুগালের উপকূলে। প্রাগৈতিহাসিক কালের ডাইনোসর ও ট্রাইসেরাটপস বিলুপ্ত হয়েছে বহু আগে, কিন্তু সেই সময়ের সাপমুখো হাঙর টিকে আছে আজও। এখনও তারা সমুদ্রের বুকে সাঁতার কাটছে। সেপ্টেম্বর মাসে ইউরোপীয় ইউনিয়নের একদল বিজ্ঞানী আটলান্টিক সাগরের গভীর পানিতে মাছ ধরার জাল টানছিলেন। তাদের লক্ষ্য ছিল বাণিজ্যিক মৎস্য আহরণে অপ্রত্যাশিত প্রাণী যেন জেলেদের জালে ধরা না পড়ে তা নিশ্চিত করতে একটি বিশেষ পদ্ধতি উদ্ভাবন করা। কিন্তু শেষ পর্যন্ত অপ্রত্যাশিত এক প্রাণী আটকে যায় তাদের জালে, তাও আবার সাপমুখো হাঙর। বিজ্ঞানে এ ধরনের হাঙরকে বলা হয় ফ্রিল শার্ক। পঁচিশ সারিতে তিনশোটিরও বেশি ধারালো দাঁত আছে ফ্রিল শার্কের। না জানি এমন আরো কত ভয়ঙ্কর প্রাণী ঘুরে বেড়াচ্ছে সমুদ্রেই। নাম্বার ফোর, এই ক্রিয়েচারটি আগে কখনো দেখেছেন কি? এই ক্রিয়েচারটি নর্দার্ন জার্মানির ফেরিঘাটে পাওয়া গিয়েছিল। এটিকে দেখে মনে হচ্ছে নাড়িভুঁড়ি পেঁচিয়ে আছে, কিন্তু এটি আসলে একটি জীব। কিন্তু এটি আসলে কি সেটি সঠিকভাবে এখনও বিজ্ঞানীদের কাছে পুরোপুরি পরিষ্কার নয়। তবে এই প্রথমবারই এমন অদ্ভুত জিনিস পাওয়া যায়নি। এর আগে দুই হাজার এগারো সালেও সুইডিশ রিসার্চে এমনই এক অদ্ভুত ক্রিয়েচারের সন্ধান পাওয়া গিয়েছিল। নাম্বার ফাইভ, সমুদ্রের পাড়ে ঘুরতে গেলে কাঁকড়া তো অনেকেই দেখেছেন, কিন্তু সমুদ্রের নিচের কাঁকড়া কতজন দেখেছেন? না, আমি একটি দুইটি কাঁকড়ার কথা বলছি না, বলছি একসাথে হাজার হাজার স্পাইডার কাঁকড়ার কথা, যেগুলোকে দেখলে মনে হবে ভুলে বোধহয় কাঁকড়ার জগতে চলে এসেছি। প্রতি বছর এইভাবে হাজার হাজার কাঁকড়া একসাথে মিলিত হয় তাদের শেল পরিবর্তনের জন্য। এটি অস্ট্রেলিয়ার সমুদ্রের তলদেশের ভিডিও চিত্র, যা এক under water videographer luckily shoot করে ফেলে। নাম্বার সিক্স, মেক্সিকোর সমুদ্রে কিছু মানুষ এক আজব ধরনের মাছ দেখতে পান। মাছটি আকারে যেমন বিশাল বড় ছিল, ততটাই পাতলাও ছিল। তারা আগে কখনো এমন মাছ দেখেননি। এই মাছটি আসলে ওরফিশ ছিল। এটি খুবই বিরল প্রজাতির এক মাছ। সাধারণত এরা আঠারো ফিট লম্বা হয়, কিন্তু পঞ্চাশ ফিটের ওরফিশও পাওয়া গেছে। ওজন প্রায় দুশো বাহাত্তর কিলোগ্রাম হয়। এত বিশাল আকারের শরীর থাকা সত্ত্বেও এদের মুখ অনেক বেশি ছোট হয়। সমুদ্রের তিন হাজার ফিট নিচে এদের বসবাস, তাই সহজে এদের দেখা যায় না। অনেকের মতে এরা যদি পাড়ে চলে আসে তবে সেটি ভূমিকম্পের আভাস। দুই হাজার এগারো সালে ফুকুশিমা ভূমিকম্পের সময় এদের সমুদ্রের পাড়ে দেখা গিয়েছিল। নাম্বার সেভেন, অনেক সময় শোনা যায় ডুবুরিদের ওপর তিমি মাছের আক্রমণ করার কথা, কিন্তু কখনো কোনো তিমি মাছকে কোনো ডুবুরির প্রাণ বাঁচাতে দেখেছেন? যদি না দেখে থাকেন তো এই ভিডিওটি আপনারই জন্য। যখন কেউ সমুদ্রে নামে তখন যদি তার খুব কাছেও কোনো শার্ক চলে আসে তবে সেটি সহজেই চোখে পড়ে না, কিন্তু এর উপস্থিতি মানুষ বুঝতে না পারলেও অন্য প্রাণীরা ঠিকই বুঝতে পারে, যেমনটা এই তিমিটি বুঝতে পেরেছিল। তাই তো সেই মহিলাকে গভীর সমুদ্র থেকে বোটের দিকে ধাক্কা দেওয়া শুরু করে। যদিও প্রথমে মহিলাটি বুঝতে পারছিল না তিমি মাছটি কেন এমনটা করছে, কিন্তু যখন সে বোটে উঠে যায় তখন সে দেখতে পায় আসলে তার পেছনে একটি বিশাল হাঙর ছিল, যা তার উপর আক্রমণ করার জন্য তেড়ে আসছিল।
নাম্বার এইট, স্টারফিশ অনেকেই কাছ থেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। পৃথিবীতে স্টারফিশের প্রায় দুই হাজার প্রজাতি আছে। কেউ এটিকে সামনাসামনি দেখুক আর নাই দেখুক, সবার কাছে এটি খুবই পছন্দের মাছ। আমারও ছিল, তবে এই ভিডিওটি দেখার আগে। পানি থেকে বের হয়ে পারে এইভাবে স্টারফিশদের চলতে সচরাচর দেখা যায় না। এটি দুই হাজার সতেরো সালে জেব হ্যালক নামের এক লোক ভিডিওটি শুট করেছিল, যা উনি ইউটিউবে আপলোড করেন, আর এরপরই ভিডিওটি ভাইরাল হয়ে যায়, যেখানে দেখাই যাচ্ছিল স্টারফিশ তার টেন্টিকলের সাহায্যে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, যা কাছ থেকে দেখলে যে কেউই ভয় পেয়ে যাবে। স্টারফিশ সম্পর্কে একটি মজার তথ্য জানেন কি? স্টারফিশের কিন্তু ব্রেন বা রক্ত থাকে না। নাম্বার নাইন, এই ভিডিওটি একটি রিমোট কন্ট্রোল ক্যামেরার সাহায্যে করা হয়েছিল। আফ্রিকার সমুদ্রের তিন হাজার সাতশো পঞ্চাশ ফিট নিচ থেকে এই ভিডিওটি করা। ক্যামেরায় প্রথমে তো একটি সিম্বল দেখা যাচ্ছিল, কিন্তু সিম্বলটির কাছে যেতেই দেখা গেল সেটি আসলে একটি সামুদ্রিক জীব, যার পুরো শরীর কালো ছিল, সাথে মনে হচ্ছিল তার শরীরে মাথার মতো অংশে আলো জ্বলছিল। কিন্তু কিছুক্ষণ এই সামুদ্রিক জীবটি ক্যামেরার সামনে ঘোরার পর হঠাৎ করেই উধাও হয়ে যায়, যার ফলে সবার মনেই হাজারটা প্রশ্নের উদ্ভব হয়। বিজ্ঞানীরা এর নাম ভ্যাম্পায়ার স্কুইড দিয়েছিল, কিন্তু এটি নিয়ে এখনও নানা ধরনের গবেষণা চলছে। নাম্বার টেন, ছাব্বিশে জুলাই দুই হাজার বিশ সালে আলাস্কায় জন ডোর্নালাস বোট রাইডিং করছিলেন। ঠিক তখনই এক সি লায়ন তার বোটে উঠে পড়ে। আসলে সি লায়নকে এক কিলার ওয়েল তাড়া করেছিল। কিছুক্ষণ বোটে থাকার পর সি লায়ন আবার পানিতে নেমে যায়, কিন্তু সে তো জানতই না নিচের তিমিটি তার অপেক্ষায় ছিল। পানিতে নেমে যখন সে আবারও তিমিকে দেখতে পায়, দৌড়ে আবার বোটে উঠে যায়। এভাবে মোট তিন চারবার ইঁদুর বিড়ালের খেলা চলতে থাকে। শেষমেশ সেই তিমিটি সেখান থেকে চলে গেলে সি লায়নও বোট থেকে চলে যায়। বলা হয়ে থাকে পৃথিবীর যত সমুদ্র আছে তার মধ্যে যত রহস্য লুকিয়ে আছে মানুষ এখন পর্যন্ত তার মাত্র পাঁচ থেকে দশ শতাংশই জানতে পেরেছে। প্রায়ই সমুদ্রের নানান জীব সম্পর্কে এমন অনেক আকর্ষণীয় তথ্য আসে যা আমরা অনেক সময় কল্পনাও করতে পারি না। পানিতে দুই তৃতীয়াংশ সামুদ্রিক জীবদের সম্পর্কে এখনো অজানাই রয়ে গিয়েছে। নতুন নতুন প্রজাতির দেখা মিলছে হরহামেশাই, যা নতুন নতুন প্রশ্নের উত্থাপন করছে। এই যেমন কিছুদিন আগেও একটি সামুদ্রিক ড্রাগন মাছের প্রজাতির সন্ধান মিলেছে অস্ট্রেলিয়ায়। তাই এখনো গবেষণা চালিয়ে যাচ্ছে বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশ নিয়ে, এবং বিজ্ঞানীদের এই গবেষণায় বিস্ময়কর অনেক নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।